বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের গল্প সৎ ব্যবসায়ীর পুরস্কার, একটি সত্য ঘটনা যা আমাদের শেখায় সততার পুরস্কার কেবল দুনিয়াতেই নয়, আখিরাতেও মেলে। এক গ্রামে আব্দুল্লাহ নামের একজন সৎ ব্যবসায়ী বাস করতেন। তিনি ছোট একটি মুদির দোকান চালাতেন, সব সময় ন্যায্য দামে পণ্য বিক্রি করতেন, কখনো কাউকে ঠকাতেন না। তিনি বিশ্বাস করতেন রিজিক আসে একমাত্র আল্লাহর কাছ থেকে, তাই হারাম উপায়ে উপার্জনের কথা তিনি কখনোই ভাবতেন না। একদিন এক ধনী ব্যক্তি দোকানে এলেন। তিনি অনেক পণ্য কিনলেন, তাড়াহুড়োতে দাম মিটিয়ে চলে গেলেন, কিন্তু ভুল করে আব্দুল্লাহকে দামের চেয়ে অনেক বেশি টাকা দিয়ে গেলেন। টাকা গুনে আব্দুল্লাহ বুঝল টাকা অতিরিক্ত এসেছে। কিছুক্ষণের জন্য তার মনে হলো, রাখলেও তো কেউ জানবে না। কিন্তু সাথে সাথে নিজেকে বলল, আল্লাহ সব দেখেন, এই টাকা আমাকে ফেরত দিতেই হবে। তিনি দোকান বন্ধ করে সেই ধনী ব্যক্তির বাড়ি খুঁজতে বের হলো। অনেক দূর হেঁটে অবশেষে বাড়ি পৌঁছে টাকা ফেরত দিলেন। ধনী ব্যক্তি অবাক হয়ে বললেন, আপনি এত দূর এলেন শুধু এই টাকা ফেরত দেওয়ার জন্য? আমি তো ভুলেও জানতাম না। আব্দুল্লাহ হেসে উত্তর দিলেন, আমার জন্য টাকার চেয়ে বড় পুরস্কার হলো আল্লাহর সন্তুষ্টি। আমি তার কাছে জবাবদিহি করতে চাই না। এই ঘটনা গ্রামে ছড়িয়ে পড়ল। মানুষ আব্দুল্লাহর সততার প্রশংসা করতে লাগলো। তার দোকানে গ্রাহক আরো বাড়লো। ধনী ব্যক্তি মুগ্ধ হয়ে তার বড় ব্যবসায়ের
অংশীদার বানালেন।
আব্দুল্লাহর জীবনে সমৃদ্ধি এলো, কিন্তু তিনি কখনো সৎপথ থেকে বিচ্যুতি হলেন না। ইসলাম আমাদের সততা ও ন্যায়ের পথে চলতে শেখায়। আল্লাহ তাআলা বলেছেন, যে ব্যক্তি আল্লাহর প্রতি ভয় রাখে আল্লাহ তার জন্য পথ বের করে দেন। সূরা তালাক আয়াত দুই থেকে তিন পর্যন্ত। আপনি যদি এই গল্প থেকে শিক্ষা পেয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, ভিডিওটি লাইক ও শেয়ার করুন, যাতে অন্যরাও সততার বরকত সম্পর্কে জানতে পারে। আর মনে রাখবেন, সৎ থাকাই একজন মুসলিমের সবচেয়ে বড় পরিচয়।